রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি, এত সুন্দর একটা mashal inspired ড্রেসের, হ্যাঁ, যেটা কিনা লাক্সারিয়াস কটন লনের সাথে এত সুন্দর কালার কন্ট্রাস্ট। দেখেন তো, পিনাট লাইট গোল্ডেন কালার দিয়ে অনেক সুন্দর করে এভাবে সেলফ প্রিন্ট করা আছে। এন্ড সেলফ প্রিন্ট গুলো কিন্তু ছেটে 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 করা আছে, ব্রাউন অরেঞ্জ কালারের সেলফ প্রিন্ট, পাতা পাতা সেলফ প্রিন্ট করা আছে। এন্ড মাঝখান থেকে এভাবে অর পিচ অরেঞ্জ কালারের আইসক্রিম অরেঞ্জ, অরেঞ্জও বলা যায়, অরেঞ্জের ডিজাইন দেওয়া আছে। পুরো গলার পোর্শনটা ডিজাইনটা দেখেন, পুরো রয়্যাল টাচ ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টের উপর পোর্শন, মানে নেক পোর্শনটা লম্বা লম্বি ভাবে আছে, নিচের পোর্শনে কিন্তু এরকম সুন্দর মাস্টার্ড কালারের সাথে ডিজাইন করা আছে এবং এই যে এইরকম করে কাট ওয়ার্ক, বোরিং ওয়ার্ক করা আছে। বোরিং ওয়ার্কটা দেখেন, হেভি লাক্সারিয়াস বোরিং ওয়ার্ক করা আছে। এটা আপনার টেলরকে বলবেন এই যে আমার মতো করে কাট ওয়ার্ক করে দিতে। কাট ওয়ার্ক করার পর দেখতে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে। ব্যাক পার্টে চলে গেলাম, এত সুন্দর ব্যাক পার্টটা আমি উল্টো ধরেছি। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও পিচ অরেঞ্জ কালার আছে, কিন্তু এবার না পিচ অরেঞ্জ কালার দুই সাইডে, ঠিক আছে, এই যে দুই সাইডে আছে। এন্ড এইভাবে মাঝখানে খুব সুন্দর করে লাইট পিনাট গোল্ডেন কালার দিয়ে ডিজাইন করা আছে। এই যে টোটাল ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক নাইস করে ডিজাইন করা আছে। এন্ড স্লিভ পোর্শন দেখলে তো আরো বেশি প্রেমে পড়ে যাবেন ড্রেসটার, কারণ হচ্ছে স্লিভসেও বোরিং ওয়ার্ক করা আছে। এই যে এভাবে boring cut work embroidery work করা আছে স্লিভসেও, ঠিক আছে। এটা আপনার টেলরকে বলবেন এই যে এইভাবে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করে দিতে, সরি কাট ওয়ার্ক করে নিতে, এমব্রয়ডারি করে দেওয়া আছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার শেডিংটা, এন্ড একদম লং স্লিভস হয়ে যাবে, আশি ইঞ্চি বডি পার্টের কাপড়, forty six inch long, and সাথে করে এই যে হাতাটা একদম দেখে নিন, খুব সুন্দর লাগে বানানোর পর। এন্ড এই যে ওড়নাটা যা সুন্দর, অসাধারণ সুন্দর একটা ওড়না আছে। ওড়নাটাও কিন্তু মাস্টার্ড কালারের বোরিং ওয়ার্ক পাচ্ছেন, পিনাট গোল্ডেন কালারের ওড়না, এন্ড এরকম করে পিচ কালারের, পিচ অরেঞ্জ কালারের এইরকম করে ফ্রেমের মতো ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। বোরিং ওয়ার্ক কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে। হাতায় প্যানেলে এবং দুই ওড়নার দুই পাশে কিন্তু বোরিং ওয়ার্ক পেয়ে যাচ্ছে। এন্ড এটা হচ্ছে cambric cotton salwar and full three piece মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো নিরানব্বই টাকায়।